হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই?
আমার দেখা না।
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আজকে আমরা বাড়ি চলে এসেছি। ওই বাড়ি থেকে আসার দিনকে আর কোনো ব্লগ আমি করতে পারিনি, তো এখন আমরা বাড়িতেই আছি, একটা দিন হয়ে গেছে। আর আজকে থেকে আমরা ব্লগ স্টার্ট করলাম বাড়ি। তো যাই হোক, সকালবেলা উঠে আমার ডিউটি আছে মামকে রেডি করে স্কুলে পাঠানো, তো সেটার জন্যই আমরা খুব তাড়াতাড়ি ও বাড়ি থেকে চলে এসেছিলাম ভোরবেলাটা। আর ভোরবেলাটা বেরোলে তোমরা দেখেছো বেশিরভাগ ফুটেজই নেওয়া হয় না, সবাই ঘুমিয়ে থাকে, আর অত রাত্রে অন্ধকারে খুব একটা ভালো ফুটেজও আসে না বলে এই দিনকে আর নিই নাই।
সবাই বলতে তুমি ঘুমাও না, তুমি ঘুমাও।
হ্যাঁ না, ভোরবেলাটাই হচ্ছে।
ভোরবেলা এসে সবাই, তুমিও তুমিও খবর
চলো মাম হয়েছে, যাও রেডি। সকালবেলায় অনেক রকমের শাক নিয়েছি, এসছিল শাকালা, শুধু শাকই নিয়ে। একটা হচ্ছে কুলেখাড়া শাক, আর এগুলো হচ্ছে কলমি শাক। কলমি শাক 10 টাকায় দুটো দিয়েছে। আর এখানে আমি দুধ করেছি মামের জন্য, আর আমাদের জন্য চা। চাটা খেয়ে নেবো, ভাত আমার অলরেডি হয়েও গেছে। আর এখন কলমি শাকটা ভাজবো, আর কুলেখাড়া শাকটা দিয়ে মাছ দিয়ে ঝোল করব। মাছ, এই এটা না, মাছ আছে বড় মাছ, বড় মাছ দিয়ে ঝোল করতে হয়। হ্যাঁ চা খাবো।
আজকে মামের টিফিনে দেবো গোলা রুটির এগরোল। তো আজকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এতদিন তো এমনি রুটি করে এগরোল খেয়েছো, গোলা রুটির যারা খাওনি আজকে রেডি করে থাকো, তারাও বাড়িতে বানাতে পারবে আর বাচ্চাদেরও টিফিনে দিতে পারবে।
করছি। তো এগুলো
তো প্রথম আমি তো ময়দা দিয়ে বানিয়েছি আজকে। তো প্রথমে একটুখানি ময়দার ভেতরে লবণ দিয়ে ভালো করে ময়দাটা একটু আঠা আঠা করে মেখে নিতে হবে, যাতে এরকম দেখতেই পাচ্ছ। তো এরমভাবে মেখে তারপরে কড়াইতে একটুখানি আগের থেকে তেল ব্রাশ করে তার উপরে এইভাবে পুরো রুটিটা পুরো লেপে দিতে হবে। তারপরে রুটিটা দেখবা প্রায় হয়ে হয়ে আসলে এমনি এক সাইড থেকে উঠে আসছে। তো তারপরে রুটিটা নামিয়ে নিয়ে একটা ডিম ফাটিয়ে ডিমটাকে একটুখানি লবণ দিয়ে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দাও কড়াইতে ডিমটা। এবার প্রসেস সেম, এগরোল যেরকম করে তৈরি করে একদম সেম প্রসেসে রুটিটা উপরে দিয়ে দাও, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নামিয়ে নাও ভাজা করে।
বাচ্চাদের খাবার নিয়ে আমাদের অনেক বড় প্রবলেম থাকে, এটা খাবো ওটা খাবো না, ওটা খাবো তো এটা খাবো না। তো এই জন্য আমি আমার মামকে সবসময় চেষ্টা করি ইউনিক ইউনিক খাবার দেওয়ার, যেটাতে ওর শরীরেও খারাপ হবে না। আবার এমনি ডিম খেতে চায় না, তাহলে ওই জন্য একটা রুটির সাথে ডিমটা এইভাবে ভেজে দিলে রুটিটাও খাওয়া হয়ে যাবে আর ডিমটাও খাওয়া হয়ে যাবে, পেটটাও ভরা থাকবে। তারপরে ডিমটা রুটিটা নামিয়ে নিয়ে এইভাবে রোল করে ছোটো ছোটো করে পিস করে টিফিন কৌটোতে ভরে দাও। তো রেডি হয়ে গেল মামের টিফিন।
পড়ি নিয়েতে।
আমার চা সেভাবে ঠান্ডা হয়ে গেল শুধু টিফিন করার চক্করে, এটা বেশি হয়ে যাচ্ছে ওই জন্য এটা দেবো না। আর আমার চা যে বরফ হয়ে গেছে,
এটা এটা দুধ চা।
অম্বল হবে না তো?
ভাবনা চিন্তা করে খেতে হবে, গ্যাসের সমস্যা। সস নেই। তুমি যদি না খাও টিফিন বাড়ি নিয়ে আসবে, আমি খেয়ে নেবো, ঠিক আছে?
বল না খেয়ে নেবো আমি।
ঠিক আছে তো? আমি ভালো খাই এগরোল।
আরে পাগল, আমি কি বলছি শুনতে পাই না।
আসলাম মেয়েকে দিয়ে, আমার খুব কষ্ট হয়ে গেছে, খুব কষ্ট হয়ে গেছে। আর মানুকে বলে গেছিলাম বাড়ি এসে শাক আনবা, জল আনবা, ফুল আনবা। সবে শাক কুটছে, তাও চারদিকে চার পা ছড়িয়ে দিয়ে সবে শাক করতে বসেছে। ফুলের দাম 10 টাকা, 5 টাকা, 10 টাকা, বিক্রি হবে কি করে?
এই জায়গায় একজন মারা গেছে না, গলায় দড়ি দিয়ে একটা ছেলে, তাই কাল
কবে? যেমন মানু রান্নার সময় আমাকে ডিস্টার্ব করে। চলো, মানু এখন রান্না করছে অনেক মন দিয়ে। ও মানু একটু শোনো, ও অনেকটা আসো, অল্প একটু এদিকে আসো। যখনই আমি রান্না করতে আসবো তখনই এসে বলবে কি, আবার ধরো গ্যাসে কিছু বসানো রয়েছে, এসে বলবে কি ও মানু একটুখানি দেখে যাও, 1 মিনিট একটুখানি আসো দেখে যাও। তাহলে কি করে শুয়ে যাবো এখানে আমি? আর এটা পুড়ে গেলে খেতে পারবো না ঠিক মতন। তখন যদি বলে পোড়া ধোড়া রান্না করেছো। ও একটু শোনো আসো।
আমার নিয়ে চলো, নিয়ে চলো, টেনে টেনে নিয়ে চলো।
ও নিয়ে যাবো। আমার মানু বলেছে তুমি মেয়েকে দিয়ে আসো, আমি এদিকে শাক টাক ভেজে রেখে দিচ্ছি। এসে দেখি এখনো শাক উঠছে সব। ওহো কষ্ট হচ্ছে মানু, ওহো বেচারা আমার কষ্ট পাচ্ছে স্বামী গো, কি করব? কি হয়েছে? দাও শাক দাও।
উপরে একটু জল, আগে এখানে একটু এ করে নিয়ে যাও।
মানুর খাওয়া দাওয়া হয়ে গেছে, মানু এখন গুছাচ্ছে, ডিউটিতে যাবে। আর আমিও স্নান করে নিয়েছি, এখন স্নান করে আমিও পুজোর কাজকর্ম গোছাচ্ছি। আজকে বৃহস্পতিবার ঘট পাতাতে হবে, তো এখানে পরিষ্কার করা হয়নি এখনও, এখানটা পরিষ্কার করব। আর এইখানে আমি ফুল টুল সব নামিয়ে রাখলাম। মানু না বেরোনো পর্যন্ত আমি গোছাতে পারছি না, ও বেরিয়ে গেলে আমি আরামসে পুজোটা দেবো, তারপরে মামকে আনতে যাবো। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমরা ঘর মুছি না, শুধু ঘরটা ঝাড় দিই, আর সব কিছু আগের দিন গুছানো থাকে, সব কিছু পাই টু পাই পরিষ্কার। আর এখন মানু বেরোচ্ছে। টাটা,
আর জল খাও।
খাচ্ছি, যাও। মোবাইল নিয়েছো?
হ্যাঁ।
সাবধানে যাও। চলে গেছে মানু। বারান্দাটা এরমভাবে উলট পালট করা রয়েছে, এটা আমি গোছাবো পরে, আগে পুজোটা দেবো। ঘরটা আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, দুবার ঝাড় দেওয়া হয়ে গেল সকাল থেকে। তো বিছানা কাঁথা সব কিছু পরিষ্কার করানো। মানু মানুষ যতক্ষণ থাকে ততক্ষণ বাড়িতে আমি ঠিক মতন কাজ করতে পারি না, কেননা একটা ছেলে মানুষ একটা জিনিস ধরলে এক জায়গায় রাখে না, এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গায় রেখে দেয়। আর আমরা কি করি, আমরা একটা জিনিস নেব, সেই কাজটা তো আমাকেই গোছাতে হচ্ছে। তো সেই জন্য আমি কি করি, আমার দিক দিয়ে পার্সোনালি বলছি, আমি একটা জিনিস নেওয়ার আগে ভাবি যে এটা আমাকেই গুছিয়ে রাখতে হবে এখানে, না হলে আমাকে পরে আবারই গুছাতে হবে। তো সেই জন্য আমি যে জিনিসটা ধরি সেই জিনিসটা আমি গুছিয়ে রেখে দিই। আর মানু মোটেও না। আর মামকেও আগে একটু করতো, এখন করে না, মামকেও এখন বলে বলে করাতে হয়। তো যাই হোক, চলো এখন পুজোটা দিয়ে নে আগে। আজকে গেছিলো মানু ফুল আনতে, মানুই যায় বেশিরভাগ। আমি একদিন গিয়েছিলাম, তো একদিন গিয়ে ওনার কাছে ফুল ছিল না, কিন্তু আজকে ওনার বেচাকেনাটা নেই। আমাদের এই যেখানে আমরা থাকি ওই পাশটায় একজন মারা গেছে, তো সেই জন্য ওনার বেচাকেনাটা নাকি আজকে একটু কম আছে, সেই জন্য আমরা পেয়েছি ওনার কাছে ফুল। আর আজকে একটা মালাও দিয়ে দিয়েছে। আমরা 20 টাকার ফুল আনি ওনার কাছ থেকে, তো আমরা মালা নিই না, মালা নিলে আরও 5 টাকা। তো এইটা হচ্ছে মালা দিয়ে দিয়েছে আজকে একটা, বললো যে বলেছে নাকি মানুষ সাথে যে আজকে ওনার বেচাকেনা নেই তাই। আর একটা কলা, একটা পান আর কুচো ফুল দিয়ে আমাকে দেয়, তো 20 টাকার ফুল দেয়। সব ফুলগুলো এখন আমি আলাদা করে এখান থেকে আজকে কিছু পুজো দেবো, আর কিছুটা ফুল আমি রেখে দেবো। এতটা ফুল আমার লাগবে না একসাথে পুজো দিতে। আর আমি ওই বাড়ির থেকে এই যে ফুল নিয়েও এসেছিলাম, এখান থেকে ভালো ভালোগুলো আমি রেখে দেবো, আর বাদ বাকি যা আছে আজকে পুজো দিয়ে ফেলে দেবো। তো চলে নিলাম। এতে আমি ভালো ফুল কিছুটা বেছে রেখে দিয়েছি, আর এগুলো সব আছে নোংরা যা বেরিয়েছে সব এক জায়গায় করে দিলাম। আর এখানে আমি আজকে যে ফুল দিয়ে পুজো দেবো সেটা আমি আলাদা করে রেখেছি। আর ঘটে যত ফুল আছে আমরা তো আর এখানে ওখানে ফেলতে পারি না, আমাদের গ্রাম গায়ে হলে আমরা চেলে ফেলে দিতে পারি। এখানে আমাকে এই প্লাস্টিকে রেখে দিতে হয়, একদিন করে গিয়ে ওখানে পুকুর পাড় আছে ও পাশটায় ফেলে দিয়ে আসি। আর ডাস্টবিনে দিই না, ডাস্টবিনে এঁটো কাটা ফেলা হয়, ওই জন্য ডাস্টবিনে আর দিই না। আর পানকলাগুলো এখানে আমি আলাদা করে রেখেছি, এগুলো আলাদা ধুতে হবে। তো যাই হোক, চিনি দিয়েছি, একটু চিনি বলতে একটু মিষ্টি দিয়েছি, গঙ্গার জল আর এমনি জল, আর সংখ্যে করে ঢালছি, কেননা আমার কাছে ছোট কোনো ঘটি নেই সেই জন্য। কি কি খোয়াশা পড়েছে কোথায়?
বৃষ্টিতে খোয়াটা পড়ে না, বৃষ্টিতে খোয়াটা পড়েছে।
হ্যাঁ, ও বৃষ্টিতে কুয়াশা পড়েছে। নিয়ে বাড়ি চলে এসেছি, ভীষণ কষ্ট হয়ে গেছে, পুজো দিয়ে টাইম ছিল না, ওই জন্য আর ব্লগ করতে পারিনি।
মামনি একটা বাবার জন্য দেখেছি।
আচ্ছা ঠিক আছে। তো এখন আমি কষ্ট হয়ে গেছে এত পরিমাণে, আমি একটুখানি বিশ্রাম নেবো, তারপরে যা করার করবো। মামকেও স্নান করাতে হবে, তো একটুখানি আগে রেস্ট করে নিই। ফ্যান চলছে খুব স্পিডে।
ঘুম থেকে উঠে গেছি, উঠে এখন বাজে 5টা। আর এখন আমরা চা খেতে বসেছি। মামু আজকে চা খাবে বলছে, তা ওইটুখানি দিয়েছি। আর আমি নিয়েছি দুধ চা, ও দুধ চা খাবে না। একটুখানি চা খেতে খেতে সন্ধ্যাটার ভিউটা একটুখানি নিয়ে নিই, তারপরে যাবো জামা কাপড় তুলতে। চাটা খেয়ে যাবো জামা কাপড় তুলতে। হ্যালো, জামা উঠে গেছে, দাঁড়ান ম্যাডাম আপনার পেছনে, মনে হচ্ছে আপনি কাছা দিয়ে জামা পরেছেন। চলো, মাথার চুলগুলো কি হয়ে আছে। যাচ্ছি আমরা জামা কাপড় তুলতে, জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে তারপরে আমরা বই নিয়েও বসতে পারি, আবার একটু পরেও বসতে পারি, কোনো ঠিক নেই। আর আমাদের এমন একটা টাইম, সকালে স্কুল থেকে আসার পরে ঘুম হলে আর গেছে সন্ধ্যা। হ্যাঁ,
আন্টিরা এখনো ঘুমাচ্ছে।
আন্টিরা ঘুমাচ্ছে। হ্যাঁ,
কি ঘুমায় পড়েন না? আন্টিরা পড়ে না?
আন্টিদের পড়া হয়ে গেছে বাবা, ওই আন্টিদের পড়া হয়ে গেছে। তোমার মতন যখন ছোট ছিল তখন আন্টিরা বই পড়তো।
ফুল গাছ, তা লঙ্কা গাছ,
কি হয়
লঙ্কা।
ওটা লঙ্কা গাছ, তুই দেখে দেখে চিনতে পেরে গেছিস?
হুম হুম। আমি সকালবেলা এসে দেখি লঙ্কা গাছ একটা।
ও,
কেন
রোদ্দুর হয়নি ভালোভাবে।
বাবা প্যান্টটা দাও, এই তোমার প্যান্ট।
এটা আমার প্যান্ট জামা। চলো আর নেই। আহ, কাশিটাই সারছে না কিছুতে, ওষুধ খাচ্ছে তাও সারছে না। কোথা দিয়ে উঠে উঠে দেখো ওই দরজা খুলবে এখন, পাস না নিজে হাতে এখনো, ওইখান থেকে ডাইরেক্ট করতে পারে না, এইখান থেকে উঠলো, এইখান থেকে উঠে ওই সাইডে গেল। আর আজকে আমি একটা ভালো সুন্দর কলকা করেছিলাম। আমার আবার মনমতি তো ভালো সুন্দর বলতে এটা আগের থেকে করা ছিল, সেইটা ধরেই আমি একটুখানি করেছি। খুব একটা ভালো হয়নি, বেকাচোরা হয়ে গেছে, বাট মোটামুটি আর কি। কমেন্ট করে জানিও। চেষ্টা করেছি। এই সাইডটা আগের থেকে করা ছিল, এবার এই সাইড এই জায়গাটা এই অবধি করা ছিল, এই পর্যন্ত করা ছিল, তারপরে এই মাথায় একটুখানি ছিল, সব ধরে টোরে আমি ঠিক করে এইটুখানি করেছি।
পক্ষ
হুম
একে চন্দ্র দুই পক্ষ তিন নেত্র,
হুম তারপরে
তিন নেত্র চারি বেদ,
হুম
তিন নেত্র চারি বেদ,
হুম
তিন নেত্র চারি 5 1 5 1 5 1 3 নেত্র 3 নেত্র।
হয়ে গেছে, দুটো দিয়েছে, এটা দুটো দিয়েছে। এটা বুঝতে পেরেছো তুমি? বুঝতে পেরেছো কোনটা দুটো দিয়েছে?
এটা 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 এটা।
হ্যাঁ, এগুলো।
আই.
আজকে মামের জামার বোতামটা ছিঁড়ে গিয়েছে, একদম ভালো জায়গায় এসে বাড়িতেও ঢুকেছে আর জামার বোতামটাও খুলে পড়ে গেছে। তাই এখন সন্ধ্যের সময় সেলাই করে দিচ্ছি, কালকে আবার স্কুল আছে সেই জন্য কালকে আবার লাগবে। তো মামের জন্য এক সেট করে আমি জামা প্যান্ট কিনেছিলাম, শীতের সময় ছিল আর সোয়েটার কেনা হয়েছিল। তা এখন গরম পড়ে গেছে, ভাবছি আর এক সেট জামা প্যান্ট আনবো। তো জামাটা মানে রোজই ধুতে হয়, আর এমনি অ্যাকচুয়ালি ধুলে শুকিয়ে যায়, পাতলা আছে সেটাতে অসুবিধা হয় না। মোজা জামা প্যান্ট আমার রোজই ধুতে হয়। তারপরে পড়াশুনো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো বদমাইশি, বসে বসে আমাকে নেল পালিশ পরাচ্ছে। নিজে তো নেল পালিশ পরতে পারে না, স্কুলে বারণ আছে, সেই জন্য আমার হাতে সব কালারের নেল পালিশ পরিয়েছে। আর পায়ে পরে, বলে মা পা তো মোজার তলায় ঢাকে, আমি দেখতে পাবে না, ম্যামও দেখতে পাবে না, আর আমাকে বকবেও না, সেই জন্য শুধু পায়ে পরে। আজ রাতে আমাদের ডিনারে ছিল বেগুন দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল আর আছে রুটি। ভাতও ছিল, ডালও ছিল, শাক ভাজা ছিল, সব কিছুই ছিল। ওই জন্য অল্প কিছু রুটি করেছি আর এই তরকারিটা রান্না করেছি যাতে ভাতের সাথেও খেতে পারে। চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।